হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবর নতুন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি এখন আছি দিনাজপুর জীবন মহল ফ্যামিলি পার্কে।
ওদিকে আছে।
এটিও দিনাজপুর জীবন মহল ফ্যামিলি পার্ক, কাঞ্চন ঘাটের পিছনে। ওদিক কোথায় যাবো?
ওদিকে নাই তো কোথাও, শুধু বসারই জায়গা আর কিছু না।
ওদিকে নেই। হুম,
ওই পাশে আছে, ওই জায়গাটা ভালো না,
কেমন এটা?
যাওয়া যায় ওইদিকে যাবো আবার।
চলেন, সমস্যা নেই। যেটা বললাম না দাদু বাড়ির, ওটা নতুন করছে। আর দুইটা আছে পার্ক আপনার নতুন কোন হরিণ টরিণ। ও, এটা কি লাভ? লাভ এটা।
এটা কি দোকান রে?
দর্শক, এটা দেখুন, এটা মুক্তি। আপনারা ফ্যামিলি সহ এখানে ঘুরে আসতে বেড়াতে পারবেন।
সেখানে
এটা হবে পার্ক না, এখানে হবে, বাড়াবে একটু। ভিতরে প্রবেশ নিষেধ লেখা আছে। পিছনে পারে একটা করে প্রবেশ নিষেধ। প্রেমিক প্রেমিকার জায়গা এটা।
না, বুড়া বুড়ি লোক।
এটা হচ্ছে প্রেমিক প্রেমিকার জায়গা না
তুই কেন এসেছিস ওদিকে?
হচ্ছে।
হুম।